ভগবানের আশীর্বাদ লুকিয়ে থাকে কষ্টের মধ্যেই। আজকের প্রভাত বাণী, সনাতন ধর্ম স্পিরিচুয়াল মর্নিং মোটিভেশন। বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। দেখবেন এই ভিডিওটি দেখার পর বা শোনার পরে আপনাদের মন অনেক সুন্দর হয়ে উঠেছে এবং আজকের দিনটা আপনি অনেক সুন্দরভাবে কাটাতে পেরেছেন। চলুন, প্রভাতের এই নিস্তব্ধ সময়ে যখন প্রথম সূর্যের আলো আমাদের চোখে পড়ে, যখন মনের মধ্যে নতুন আশার আলো জ্বলে ওঠে, চলো আজ আমরা ভাবি, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি হারানো মুহূর্ত, সেগুলোও কি আসলে ভগবানের আশীর্বাদ হতে পারে? আমরা যখন কষ্ট পাই, প্রথমেই আমরা ভাবি, ভগবান কেন আমার সঙ্গে এটা করলেন? আমরা প্রশ্ন করি, অভিযোগ করি, রাগ করি। কিন্তু ভাই, কখনো কি ভেবে দেখেছ যে কষ্টটা তুমি আজ সহ্য করছো, সেটাই হয়তো তোমাকে একদিন এমন শক্ত মানুষ বানাবে যে শক্ত মানুষ কখনো অন্যকে কষ্ট দেবে না। যখন আগুনে লোহা পুড়ে যায়, তখনই তো সেটা তলোয়ার হয়। ভগবানও আমাদের সেই আগুনের ভেতর দিয়েই গড়ে তোলেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, দুঃখম সন্দ্রুপমং সুখম সন্দ্রুপমং, অর্থাৎ সুখ ও দুঃখ দুটোই ক্ষণস্থায়ী, কিন্তু দুঃখ মানুষকে শুদ্ধ করে, শেখায়, শক্তি দেয়। গীতা বলে, যখন তুমি কষ্ট পাচ্ছ, তখন তুমি আসলে ভগবানের হাতে তৈরি হচ্ছ একটা উচ্চতর জীবনের জন্য, একটা গভীর উপলব্ধির জন্য। ভাবো, ভগবান শিব, তিনি তো মহাদেব, কিন্তু কেমন জীবন বেছে নিয়েছেন? গায়ে ভস্ম, মাথায় ছাই, শরীরে সাপ, পাহাড়ের গুহায় বসবাস। এই থেকে তিনি আমাদের বোঝাতে চেয়েছেন বা শিক্ষা দিতে চেয়েছেন যে সুখ নয়, ত্যাগই শান্তির আসল পথ। তার জীবনের প্রতিটি কঠিন মুহূর্তই তাকে আরও বিশুদ্ধ করেছে, আর তাই তিনি অমর শান্তির প্রতীক। যদি শিব কষ্টের মধ্যেও ধ্যান করতে পারেন, তবে আমরা কেন পারবো না আমাদের ছোট কষ্টগুলোকে সহ্য করতে? একদিন এক ভক্ত ভগবানকে বলল, প্রভু, আমি আপনাকে এত ভালোবাসি, তবু আমার জীবনে এত কষ্ট কেন? ভগবান তখন মৃদু হেসে বললেন, যে মানুষকে আমি ভালোবাসি তাকে আমি কষ্টের মাধ্যমে আরও পবিত্র করে তুলি। যেমন সোনাকে আগুনে পুড়িয়ে বিশুদ্ধ করা হয়, তেমনি তোমাকেও কষ্টের আগুনে শুদ্ধ করছি। ভক্ত কাঁদতে কাঁদতে বলল, তাহলে আমি তো ভাগ্যবান প্রভু। এ কথা শুনে ভগবান মৃদু হেসে বললেন, হ্যাঁ, তুমি ভাগ্যবান, কারণ তুমি জানো কষ্টও আশীর্বাদ।
বন্ধুরা, সকালে যখন সূর্য ওঠে, অন্ধকারটা প্রথমে দূর হয়, তারপর আলো আসে। ঠিক তেমনই জীবনে যে কষ্ট আসে তা মানে এই নয় যে ভগবান তোমার দিকে তাকাচ্ছেন না, বরং তিনি তোমার জীবনের অন্ধকার সরাচ্ছেন যাতে আলো ঢুকতে পারে। ভগবান কখনো কষ্ট দেন না তোমাকে ভাঙতে, তিনি কষ্ট দেন তোমাকে গড়তে। একটা গাছকে দেখো, তুমি যদি তার ডাল ভাঙো, সে আবার নতুন ডাল গজায়। যখন ঝড় আসে, গাছটা কাঁপে, কিন্তু পড়ে না, কারণ তার মূল শক্ত। ঠিক তেমনই যদি তোমার ভিতরে ভক্তি ও বিশ্বাসের মূল শক্ত থাকে, তাহলে যত ঝড়ই আসুক তুমি ভাঙবে না, তুমি আরও গভীরভাবে দাঁড়াবে জীবনের মাটিতে। ভগবান যখন আশীর্বাদ দেন, তিনি কখনো সেটা সোনার থালায় দেন না, তিনি দেন শিক্ষার আকারে, কষ্টের আকারে, পরীক্ষার আকারে। ভগবান চান না তুমি শুধু সুখে থাকো, তিনি চান তুমি সচেতনও হও, তুমি শক্ত হও, তুমি তার পথে হাঁটতে শেখো। তুমি যা হারিয়েছ হয়তো তা তোমার জন্য ঠিক ছিল না, তুমি যে কষ্টে আছো হয়তো তা তোমাকে তোমার প্রকৃত পথে নিয়ে যাচ্ছে। ভগবান আমাদের জীবনকে এক ডিভাইন পাজলের মতো তৈরি করেছেন। প্রতিটি টুকরো, প্রতিটি ঘটনা, প্রতিটি কষ্টই শেষে গিয়ে একটা সম্পূর্ণ ছবি তৈরি করে। কিন্তু আমরা সেই ছবি তখনই দেখতে পাই যখন আমরা ধৈর্য রাখি, ভক্তি রাখি আর বিশ্বাস রাখি। ভাবো, এক কৃষক মাটিতে বীজ বোনে, বীজটা প্রথমে অন্ধকারে পড়ে, চাপা পড়ে মাটির নিচে, তবুও সেটাই একদিন গাছ হয়ে আলো দেখে। ভগবান তোমার জীবনে হয়তো এখন তোমাকে মাটির নিচে রেখেছেন, অন্ধকারে, কষ্টে, নিঃশব্দে, কিন্তু তিনি জানেন তুমি একদিন আলোর পথে ফুটে উঠবে। তুমি শুধু বিশ্বাস রাখো, ভগবান কখনো ভুল করেন না। তাই আজকের সকালবেলায় তুমি যখন ভগবানের নাম নেবে, মনে রেখো তোমার জীবনের প্রতিটি কষ্ট তোমাকে তোমার নিজস্ব আলোকের দিকে নিয়ে যাচ্ছে। যখন তুমি ভেঙে পড়বে, মনে রেখো ভগবান তোমাকে ভাঙছেন না, তোমাকে নতুনভাবে গড়ে তুলছেন। যখন তুমি একা মনে করবে, মনে রাখবে ভগবান তোমার পাশে দাঁড়িয়ে আছেন, শুধু নীরব। তুমি তাকে দেখতে না পেলেও তোমার প্রতিটি নিঃশ্বাসে তিনি আছেন। যে মানুষ কষ্টকে আশীর্বাদ ভাবে, তার জীবনে সুখ নিজে থেকেই এসে দাঁড়ায়, কারণ কষ্টই হলো সেই দরজা যার ওপারে ভগবানের আশীর্বাদ অপেক্ষা করছে। বন্ধুরা, প্রতিদিন সকালে আমাদের মন নানা চিন্তা, ভয় আর ক্লান্তিতে ভরে থাকে। কেউ অফিসে যাবেন, কেউ ব্যবসায়, কেউ সংসারের চিন্তায়, কিন্তু মনে হয় যেন ভারী একটা বোঝা মাথায় নিয়ে শুরু হচ্ছে দিনটা।
আপনি কি জানেন, মাত্র 1 মিনিট সময়, একটি মাত্র মন্ত্র যদি আপনি সকালবেলা উচ্চারণ করেন, তাহলে সেই মন্ত্র আপনার মন, শরীর আর পরিবেশ তিনটিকেই দেবশক্তিতে ভরে দেয়। এই ভিডিওতে আমরা সেই প্রাচীন কিন্তু বিস্মৃত এক মন্ত্রের কথা জানব, যেটি ঋষিমুনিরা বলেছেন যে এই মন্ত্রে দিন শুরু করে তার জীবনে কোনো অশুভ প্রবেশ করতে পারে না। সকাল মানে শুধু সূর্যের আলো নয়, সকাল মানে নতুন শুরু, যেখানে আমরা পুরনো দুঃখ ভুলে গিয়ে নতুন আশার বীজ বুনে দিই। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, প্রাতকালে চিন্তিতং কর্ম সফলম ভবতি, অর্থাৎ আপনি সকালে যা ভাবেন তাই দিনের ফলাফল নির্ধারণ করে। তাই প্রতিদিন সকালে উঠে যখন আপনি চোখ খোলেন, প্রথম 2 মিনিটে মন যা ভাবে সেই চিন্তাই আপনার সারাদিনের শক্তি নির্ধারণ করে। যদি প্রথম চিন্তা হয় আজও কষ্ট, আজও টেনশন, তবে দিন শুরুই হবে ক্লান্তিতে। আর যদি বলেন আজ ভগবানের আশীর্বাদ আমার সঙ্গে আছে, তবে দিনটা জাদুর মতো সুন্দর হয়ে যাবে। আজ যে মন্ত্রটি আমি তোমাদের শেখাতে যাচ্ছি সেটি সংস্কৃত ভাষায় এক অনন্ত আশীর্বাদের মন্ত্র। এই মন্ত্রটি হল করাগ্রে বাসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দং ভবতে করদর্শনম। এই মন্ত্রটি অর্থ অত্যন্ত গভীর ও শক্তিশালী। শব্দে শব্দে বুঝে নিই। করাগ্রে বসতে লক্ষ্মী, আমাদের হাতের আঙুলের ডগায় বাস করেন মা লক্ষ্মী। অর্থাৎ কর্ম করলে, পরিশ্রম করলে সেই পরিশ্রমেই ধনসম্পদ ও সমৃদ্ধি আসে। এরপরে করধম্মে সরস্বতী, হাতের মধ্যভাগে বাস করেন মা সরস্বতী, অর্থাৎ জ্ঞান, বুদ্ধি ও বিচারের শক্তি আমাদের প্রতিটি কর্মে জড়িয়ে আছে। এরপরে কর্মমূলে তু গোবিন্দ, আমাদের হাতের মূলস্থলে আছেন শ্রীহরি গোবিন্দ, অর্থাৎ ভগবান নিজেই আমাদের প্রতিটি কর্মে আশীর্বাদ দেন। তাই সকালে ঘুম থেকে উঠে যখন তুমি নিজের হাত দেখো এবং এই মন্ত্র উচ্চারণ করো, তখন তুমি প্রকৃতপক্ষে নিজের জীবনের শক্তিকে জাগিয়ে তুলছ। অনেকেই ভুলভাবে ভাবে যে শুধু পূজার সময় মন্ত্র জপ করলেই হয়, কিন্তু শাস্ত্রে স্পষ্ট বলা আছে দিনের প্রথম আলোতে মন্ত্র জপই সর্বাধিক ফলদায়ক। সূর্য ওঠার পর প্রথম 15 মিনিট, অর্থাৎ ভোর 5:30 থেকে 6টার মধ্যে চোখ খুলে নিজের দুই হাত জড়ো করে সামনে ধরো। তিনবার গভীর শ্বাস নাও। নিচু স্বরে এই মন্ত্রটি তিনবার বলো। করাগ্রে বাসতে লক্ষ্মী, করধম্মে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম।
এরপর দুই হাত চোখে ছুঁয়ে নাও, কারণ এই হাতেই তোমার কর্ম, ভবিষ্যৎ আর সৌভাগ্য লুকিয়ে আছে। এই মন্ত্র কেবল একটা উচ্চারণ নয়, এটা আসলে মন, বুদ্ধি ও কর্ম এই তিন শক্তিকে একত্র করার সূত্র। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যোগ কর্মসু কৌশলম, অর্থাৎ সত্যিকারের যোগ হল নিজের কর্মের শ্রেষ্ঠতা আনা। যখন তুমি সকালের শুরুতেই নিজের হাতকে দেবশক্তির প্রতীক হিসেবে স্বীকার করছো, তুমি নিজের ভেতরের অলসতা, ভয় আর দুর্বলতাকে জয় করছো। তুমি বুঝে যাচ্ছ, ভগবান বাইরে নন, ভগবান তোমার নিজের হাতেই বাস করেন। এই ভাবনা তোমার প্রতিটি কাজে ঈশ্বরীয় শক্তি এনে দেয়। তুমি ধীরে ধীরে টের পাবে, যে কাজে আগে ভয় পেতে, এখন সেখানে আত্মবিশ্বাস জেগে উঠেছে। যে দুঃখ আগে তাড়া করত, এখন তা ম্লান হয়ে যাচ্ছে। যারা এই মন্ত্র নিয়মিত জপ করেছেন তারা বলেছেন, এক, চাকরি, ব্যবসা বা নতুন কাজ শুরু করার সময় বাধা কমে গেছে, মনের মধ্যে এক ধরনের শান্তি ও আত্মবিশ্বাস এসেছে। সিদ্ধান্ত নেওয়ার সময় বুদ্ধি অনেক পরিষ্কার থাকে। আর সবচেয়ে আশ্চর্য, অর্থ, সুযোগ আর সৌভাগ্য যেন নিজের থেকে এগিয়ে আসে। এটা কেবল বিশ্বাস নয়, এটা এক ধরনের মানসিক প্রোগ্রামিং, যেটা তোমার অবচেতন মনকে ইতিবাচক শক্তিতে ভরে দেয়। বন্ধুরা, প্রতিদিন সকালে নিজের ফোন না দেখে এই 1 মিনিট নিজের ভগবানের সঙ্গে সংযোগে ব্যয় করো। বিশ্বাস করো, এই ছোট্ট অভ্যাসই তোমার জীবনের গতি বদলে দেবে। মনে রেখো, দিন শুরু যেভাবে হয় সেভাবেই দিনের শক্তি প্রভাবিত হয়। তাই প্রতিদিন সকালে নিজের হাত দেখো, মন্ত্র বলো, ভগবানকে প্রণাম করো আর নিজেকে বলো, আজ আমার দিন, আজ ভগবানের আশীর্বাদ আমার সঙ্গে আছে। যদি এই জ্ঞান তত্ত্ব ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখো, আমি আজ থেকে প্রতিদিন মন্ত্র জপ করব। আর শেয়ার করো যেন আরও মানুষ ভগবানের এই আশীর্বাদ অনুভব করতে পারে। জয় শ্রীহরি।